আল্লাহ পাক মক্কার মদিনায় নিয়ে যায়। রিশতায়ে দর গর্দনম আফগন্দা দোস্ত, রিশতায়ে দর গর্দনম আফগন্দা দোস্ত, মি বরদ হর যাকে খাতের খায়ে উস। আল্লাহু আকবার। পাগলি বাদি কয় মুজাহিদ, আল্লাহ হাবিব তো বললেন যখন আল্লাহ পাক কোন বান্দাকে মহব্বত করে, মৃত্যুর আগে আগে ওই মানুষটাকে নেক আমলের তৌফিক দিয়া আল্লাহ পাক ওই বান্দাকে নেক আমলের মধ্যে ব্যবহার করে। ও মুজাহিদ, আল্লাহর হাবিবের হাদিস যদি সত্য হইয়া থাকে, এই গভীর রজনীতে সারা দুনিয়ার মানুষ ঘুমে বিভোর, সারা দুনিয়া নীরব নিস্তব্ধ নিথর হইয়া রইছে, আল্লাহ পাকের ইবাদতের মার্কেটটা ঠান্ডা হইয়া রইছে। আপনার মতো এত বড় জলিলুল কদর মুহাদ্দিস আপনিও তো ঘুমাইতেছেন, আমার মতো একটা পাগলি বাদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গভীর রজনীতে ঘুম থেকে উঠাইলেন, ঠান্ডা পানি দিয়া ওযু করাইলেন, তাহাজ্জুদের নামাজ পড়াইলেন। এখন যে আবার আল্লাহর দরবারে বসাইয়া বসাইয়া কাঁদায়, আপনি কি মনে করেন আমি কি নিজের থেকে এমনি এমনি কাঁদি? না, আমি যখন আল্লাহর দরবারে হাত উঠাই, চোখের পানি ছাড়ি, গায়েবের থেকে আল্লাহ পাক আমারে ডাকিয়া ডাকিয়া কয়, খুশনুমায়াদ নালায়ে সবাহায় তু, খুশনুমায়াদ নালায়ে সবাহায় তু, জৌকে হাদা রমজে ইয়া রবাহায় তু। আমার ভাইরা দোস্ত আহবাব, যাদের কাছে কান আছে তারা শুনে, আমাদের কাছে তো কান নাই, এই জন্য আমরা শুনি না। বান্দা যখন আল্লাহরে ডাকে আল্লাহ আল্লাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দে লাব্বাইক আব্দি। বান্দা আমার কেন ডাকস, আমি আসি তো হাজির, কি চাইবি চা আমার কাছে। আল্লাহু আকবার। আমার ভাইরা দোস্ত আহবাব, পাগলি কয় মুজাহিদ, এই গভীর রজনীতে সারা দুনিয়ার মানুষ ঘুমাইতেছে, আপনিও ঘুমাইতেছেন। আমার যে আল্লাহ পাক ঘুম থেকে উঠাই এই নেক কাজগুলোর মধ্যে ব্যবহার করতেছে, এটা কি আল্লাহর মহব্বতের প্রমাণ না? এতে কি বুঝতে পারি না আমি আল্লাহ যে আমাকে মহব্বত করে? হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি অ্যাস্টনিশ হইয়া গেছে। ওরে বাপ রে বাপ, পাগলি কয় কি রে? হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কয়, ও পাগলি, আমি তোরে চিনতে পারি নাই, আমি মনে করছিলাম তুই সাধারণ একটা বাদী, সাধারণ একটা দাসী, এখন তো দেখি তুই সাধারণ না, তুই অসাধারণ এক রমণী। এই জন্য বাকি জীবন যতদিন বাঁচবি দাসত্বের জীবন তোকে আর কাটাইতে হবে না। আজকের এই মুহূর্তে তোরে আমি স্বাধীন করে দিলাম, আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। তবে তোকে যেদিন খরিদ করছিলাম সেদিন তুই আমাকে একটা শর্ত দিয়েছিলি, আমি তোর শর্তটা মেনে নিয়েছিলাম। আজকে তোকে স্বাধীন করার সময় আমি তোকে একটা শর্ত দিতেছি, আমার শর্তটাও তোকে মেনে নিতে হবে। শর্ত হলো স্বাধীনতার জীবনে যতদিন বাঁচবি, মুক্ত জীবনে যতদিন বাঁচবি, অন্য কোথাও যেতে পারবি না, আমার এখানে জীবনটা তোর কাটাইতে হবে। আমি তোরে না চিনার কারণে ভুলবশত তোর থেকে যে সেবা গ্রহণ করছি, যে খেদমত গ্রহণ করছি, তার প্রায়শ্চিত্ত করব বাকি জীবন তুই বাদির সেবা করিয়া করিয়া। Basit কাগজ কে জদ্দর আশিকি গাম, বাসিত কাগজ কে জদ্দর আশিকি গাম, বমাশুকি বরায়দ আখিরশ নাম, কে আমদ দর তরিকে আশিক সাদেক, কে নামদ বর সরস মাশুক আশিক। আজকে সারা দুনিয়ার মানুষ, সারা বাংলার মানুষ পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, এই আল্লাহর কুতুবের নাম যে নিতেছে ইজ্জতের সাথে, সম্মানের সাথে, কারণটা কি? ওই সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি একজনের আশেক ছিল, আল্লাহ সারা দুনিয়ার মাশুক বানাইয়া দিছে। আসিরে ইশক শোকা জাদে বাসি, আসিরে ইশক শোকা জাদে বাসি, গমশ বরসি না নেতা সাদে বাসি, আসিরে ইশক শোকান্দি শাইনাস, হামা সাহেব দিলারা পেশাইনাস। আমরা তো বুঝি না, আমরা মানুষের দরজায় দরজায় ঠোকর খাই, আমরা মানুষের দরজায় দরজায় যাইয়া কড়া নাই, আমরা মানুষের শরণাপন্ন হই, মানুষের মহতাজ হই, মানুষের মুখাপেক্ষি হই। আমার আল্লাহ কয়, ও বান্দা, মানুষের দরজায় যাচ্ছে, আমার দরজায় আয়, আমার জেলখানার আসামি বন, আমার জেলখানার কয়েদি বনি যা, আমার প্রেমের জেলখানার কয়েদি বনি যা, আমি সারা দুনিয়ার জেলখানার থেকে তোরে স্বাধীন করে দিব, আজাদ করে দেব। ও বান্দা, তুই আমার চিন্তায় চিন্তিত হইয়া যা, দুনিয়ার সকল চিন্তা থেকে আমি তোকে মুক্ত করে দেব। আসিরে ইশক শোকা জাদে বাসি, গমশ বরসি না নেতা সাদে বাসি। আল্লাহু আকবার। আজকে সারা বাংলাদেশের মানুষ, লক্ষ লক্ষ তৌহিদি জনতা, লক্ষ লক্ষ তৌহিদি জনতা পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বারাকাল্লাহু ফি হায়াতিহিল মুবারাকা। আল্লাহ পাক আমার মাথার চুল বরাবর হুজুরকে হায়াত দান করেন, আমার মাথার চুল বরাবর আল্লাহ পাক হুজুরকে হায়াত দান করেন, যাতে বাংলাদেশের মানুষ এই মহামনীষীর থেকে আরো বেশি উপকৃত হতে পারে। আজকে সারা বাংলাদেশের মানুষ, লক্ষ লক্ষ তৌহিদি জনতা পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই কেন করে? একদিন হুজুরের সাথে থাকি দেখিয়ে রাত্রের শেষ অংশে হুজুরে কি করে? আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, মার্কেটে যখন মালের শর্ট পড়ে, এই মার্কেট শর্ট মাল এটার দাম বাড়ে।
মার্কেট শর্ট মাল যার কাছে থাকে সেই দোকানদারেরও দাম বাড়িয়ে যায়। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের দাম এত বাড়লো কেন? নবীজির সাহাবীদের দাম কি পরিমাণ বাড়ছে জানেননি? কি পরিমাণ বাড়ছে? হাজার হাজার জুনায়েদ বাগদাদি, হাজার হাজার শিবলি নোমানি, হাজার হাজার আব্দুল কাদের জিলানি, হাজার হাজার মঈনুদ্দিন চিশতি, হাজার হাজার শাহজালাল ইয়ামানি। আমার বেরা দোস্ত আহবাব, লক্ষ লক্ষ অলি আবদাল গাউস কুতুবকে যদি এক পাল্লায় উঠাই দেওয়া হয়, আল্লাহর হাবিবের একজন সাহাবীর পায়ের তালুর তুলাগুলা যদি এক পাল্লায় উঠাই দেওয়া হয়, লক্ষ লক্ষ অলি আবদাল গাউস কুতুব মিলিয়া একজন সাহাবীর পায়ের তালুর তুলার সমানও হবে না। সদা হাজারা শিবলি ও সদা জোনায়েদ, সদা হাজারা শিবলি ও সদা জোনায়েদ, কাকে পায়ে বুহুরায়রা কায় রসদ। আমার বেরা দোস্ত আহবাব, লক্ষ লক্ষ অলি আবদাল গাউস কুতুব মিলিয়া একজন সাহাবীর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর পায়ের তালুর ধুলার সমান হবে না। কারণটা কি? উনাদের দাম এত বাড়লো কেন? কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধুর সাহাবীদের কাছে ওই মার্কেট স্যুট মাল এইটা ছিল। আমার বন্ধুর সাহাবীদের কাছে মার্কেট স্যুট মাল ছিল। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির সাহাবীদের বর্ণনা দিতেছেন কোরআন শরীফের মধ্যে, আমার বন্ধুর সাহাবীরা রাত্রে অল্প সময় ঘুমাইতেন, সারা রাত বলদের মতো ছাড়িয়া ছাড়িয়া ঘুমাইতো না, অল্প সময় ঘুমাইতেন। শেষ রাত্রি যখন হইত ঘুম থেকে উঠি তাহাজ্জুদের নামাজ পড়ি, বসি বসি আল্লাহর দরবারে হাত উঠাই, সারা জীবনের গুনাহগুলা মাপ চাইয়া চাইয়া আল্লাহর দরবারে কাঁদতেন। অথচ হযরতে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনারা তো সার্টিফিকেট প্রাপ্ত ছিলেন, জান্নাতের সার্টিফিকেট, আল্লাহ পাকের সন্তুষ্টির সার্টিফিকেট, সত্যবাদিতার সার্টিফিকেট, সব সার্টিফিকেট গুলা পাওয়া সত্ত্বেও শেষ রাত্রে উঠি আল্লাহর দরবারে ইস্তেগফার করিয়া করিয়া কাঁদতেন। তাহলে একটু চিন্তা করেন না সিলেটবাসী, আমার মুসলমান ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, আমাদের কি পরিমাণ কান্নার দরকার। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীগণ, আলাইকুম বিকিয়ামিল লাইল, ও আমার সাহাবীরা, তোমরা শেষ রাত্রে জাগ্রত হওয়া, শেষ রাত্রে জাগ্রত হইয়া আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে রত হওয়া, তাহাজ্জুদের নামাজ পড়া, এটাকে নিজের জন্য কম্পালসারি করে নাও। কেন? ফাইন্নাহু তাআবুস সালিহিনা ক্বাবলাকুম, তোমাদের আগে যত নেককার দুনিয়াতে থেকে অতিবাহিত হয়েছে ওনাদের স্বভাব ছিল যত ওলি ওলি হয়েছে তাহাজ্জুদের নামাজের দ্বারা, যত বুজুর্গ বুজুর্গ হয়েছে তাহাজ্জুদের নামাজের দ্বারা। দুনিয়ার মানুষের কাছে ও দোস্ত, আজকে সিলেটের মানুষ শাইখে কুড়িয়া রহমতুল্লাহ আলাইহি কয়, শাইখে কুড়িয়া নাম ধরেনি? হ্যাঁ, শাইখে কুড়িয়া রহমতুল্লাহ নাম হযরত মাওলানা আব্দুল করিম সাহেব, আব্দুল করিম নামটা ধরেনি কেউ? ধরে না। কয় শাইখে কুড়িয়া, শেষে দিয়ে আবার দোয়া যোগ করে রহমতুল্লাহি। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, শাইখে বাগা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, শাইখে গওহরপুরি রহমতুল্লাহ আলাইহি, শাইখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত আল্লাহর ওলিরা এত সম্মানের এত মর্যাদার বাগী কেমনে হইলেন? তাহাজ্জুদের নামাজের বদৌলত, তাহাজ্জুদের নামাজের বদৌলত। তাহাজ্জুদের নামাজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করছেন মাকামে মাহমুদ, মাকামে মাহমুদ। আল্লাহ কয়, ও আমার বন্ধুর উম্মতেরা, আমার বন্ধুরে আমি তাহাজ্জুদের বদৌলতে মাকামে মাহমুদ দান করছি। মাকামে মাহমুদ মানে প্রশংসিত আসন, প্রশংসিত পদবী, মর্যাদার আসন। তোমরা আমার বন্ধুর উম্মতেরা, তোমরাও যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, আমি তোমাদেরকেও মকামে মাহমুদ দান করব। একটা আমার বন্ধুর মকামে মাহমুদ, এটা মকামে মাহমুদে হাকিকি, আর তোমাদেরকে যেই মকামে মাহমুদ দেব এটা হলো মকামে মাহমুদে হুকমি। মকামে মাহমুদে হুকমি মানে কি? তাহাজ্জুদের নামাজ যারা পড়বা তাদেরকে দুনিয়াতে মৃত্যুশয্যায়, কবরে, হাসরের মাঠে, পুলসিরাতের গোড়ায়, মিজানের পাল্লায়, সব জায়গায় আমি সম্মানই করব, কোন জায়গায় অসম্মান করব না, কোন জায়গায় অসম্মান করব না। ও বেগরা দোস্ত আহবাব, তাহলে দৈহিক ইবাদত যেগুলা নফল আছে এগুলোর মধ্যে সর্বোত্তম নফল তাহাজ্জুদের নামাজ। আল্লাহ পাক আমাদের সবাইকে তাহাজ্জুদ গুজার হওয়ার তৌফিক দান করেন। এরপরেরটা হলো ইবাদতে লিসানি। ইবাদতে কি? এই মনোযোগ আছে নি? হ্যাঁ, খালি কথার সুর শুনলে হবে না, মনোযোগ সহকারে শুনতে হবে, মুখস্থ করার খেয়ালে শুনতে হবে। দ্বিতীয় নম্বর হলো ইবাদতে লিসানি, মানে মৌখিক ইবাদত। এই মৌখিক ইবাদতের মধ্যে ফরজ হইল নামাজের কেরাত। কথা কয় না? মৌখিক ইবাদতের মধ্যে ফরজ কি? নামাজের কেরাত। নামাজের বাহিরে ভিতরে কয় ফরজ? তেরো ফরজ। নামাজের ভিতরে কয় ফরজ? ছয় ফরজ। এটাও জানে না। আখের ওনার মুসলমান হা হা লা আদরি। এমনি ছাপাবাজি করার জন্য দিলে, পণ্ডিতি করার জন্য দিলে, বক্তব্য দেওয়ার জন্য দিলে মাইক ফাড়াই ফেলবে, কিন্তু ঘোড়ার ডিম জানাজার নামাজের দোয়াটা শুদ্ধ করে জানে না।
আমাদের ফেনীতে এক মাদ্রাসার মাহফিলে আমি বয়ান করতেছি, এক পলিটিক্যাল লিডার, রাজনৈতিক দলের নেতা আমার বয়ানের মাঝখান দিয়ে আসছে, উনার নাকি ব্যস্ততা বেশি, এই জন্য আমার বয়ানের স্থগিত করি উনাকে একটু ফ্লোর দিতে হবে বক্তব্য দেওয়ার জন্য। মাদ্রাসাওয়ালা আসি আমার এমনি করে আঙ্গুল দেখায়, হুজুর একটু সামান্য। তাহলে ঠিক আছে বলেন বলেন। তা আমার পাশে যে দাঁড়াই, উনি এবার বক্তব্য দেওয়া শুরু করছে। বক্তব্য দিতে দিতে এক পর্যায়ে উনি দোয়া বললেন, উপস্থিত মানুষদেরকে দোয়া শিখাইতেছে। কিসের দোয়া? কবরে মাটি দেওয়ার দোয়া। উনি কবরে মাটি দেওয়ার দোয়াটা মানুষের শুনাইতেছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নাইদুকুম ওয়া মিনহা নাখরিজুকুম তারাতান উখরা। আপনারা একটু বলেন তো আমারে, দোয়াটা হইছে নি? হ্যাঁ, ইসলামী দলের নেতা, ইসলামী দলের নেতা। যখন বক্তব্য শেষ হয়েছে আমি হাত ধরে টানলাম, টানি কানের কাছে মুখ নিয়ে বললাম, নেতা সাহেব এটা কিয়া করলেন? আপনি যেই দোয়াটা বলছেন কবরে মাটি দেওয়ার দোয়া, কবরে মাটি দেওয়ার দোয়া যে এটা কথা ঠিক, কিন্তু এটা তো আসলে কোরআন শরীফের আয়াত, এটা কোরআন শরীফের আয়াত। আপনি কোরআন শরীফের আয়াতটা দোয়া হিসেবে যেই পড়া পড়ছেন, এই পড়ায় খোদার কসম কবিরা গুনাহ হবে। খোদার কসম কি হবে? কবিরা গুনাহ। কোরআন তেলাওয়াত করলে সওয়াব না গুনাহ? কিন্তু এমনও তেলাওয়াত আছে যেই তেলাওয়াত তেলাওয়াতে কবিরা গুনাহ হয়। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, সময় তো অনুমতি দেয় না, তারপরে উদাহরণটা না দিলে আপনারা বুঝবেন না। এক লোকের এক, এক লোকে কলিকাতা চাকরি করতো, কলিকাতা। মনোযোগ আছে নি? এই ভাই, এই সামনের দিন না হাঁটলে হয় না। কোথায় চাকরি করতো?
কলিকাতা।
কলিকাতা। উনি কলিকাতা চাকরি করে উনার একটা ছেলেকে বাংলায় অনার্স মাস্টার্স করাইছে, উচ্চ শিক্ষিত বানাইছে বাংলায়। একবার বাড়িতে এসছে, বাপ বেটা দুজন দুপুরে খানা খাইতে বসছে। খানা খাইতে খাইতে ছেলে কয়, আব্বা আমরা আপনার ঠিকানা না জানার কারণে আপনার কাছে চিঠিপত্র দিতে পারি না, বাড়ির সুসংবাদ দুঃসংবাদ আপনাকে জানাইতে পারি না। আপনার ঠিকানাটা যদি পাইতাম আমরা আপনার কাছে চিঠি দিতাম। আপনি নিজে পড়তে না পারলেও অন্য কাউকে দিয়া পড়াইলেও তো বাড়ির খোঁজ খবরটা অন্তত পাইতেন। আপনার ঠিকানাটা বলেন, আমি একটু লিখে নিই। তো আব্বাই ঠিকানা বলতেছে, হরে করো কমবাজি আবার উদের ওকে রখে না ডডন কলিকাতা।
বুঝছেন তো জিনিস? হ্যাঁ, আপনারা কোথা থেকে বুঝবেন? ফলা যেখানে বাংলার উপরে অনার্স মাস্টার্স করাইছে, সেই পোলায় কয়, আব্বা আমি বাংলার উপরে এত লেখাপড়া করলাম, আপনি এটা কি কইলেন কিচ্ছু তো বুঝলাম না, কিচ্ছু তো। এখন ফলায় তো বুঝছে, বাপ তো বকলম, বাপ কি বকলম, বাপে বুঝছে, ছেলে বুঝছে, বাপে শুদ্ধ করে বলতে জানতেছে না। এবার ছেলে কয়, আব্বা আপনি যেভাবে বলছেন এইভাবে আরেকবার বলেন, আমি একটু শর্ট হ্যান্ডে নোট করিনি। বাপে আবার বলছে, হরে কর কমবাজি অবার উদের কারখানা ডডনং কলিকাতা। ফলায় কথা এটা নোট করছে। এবার শিক্ষিত ছেলে তো এটা নিয়ে গবেষণা শুরু করছে। গবেষণা করতে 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 এটার আসল কথা, বিশুদ্ধ কথা কি বাহির করতে বলা সক্ষম হইয়া গেছে। আসল বিশুদ্ধ কথাটা হইল হরেক রকম বাজি ও বারুদের কারখানা ছেষট্টি নং কলিকাতা। কি সুন্দর কথা না জি? হরেক রকম বাজি ও বারুদের কারখানা ছেষট্টি নং কলিকাতা। এটা বলার ঢং না জানার কারণে হরে কর কমবাজি ও বারুদের কারখানা ডডনং কলিকাতা হয়েছে। মুসলমান, আমাদের দেশে কিছু কিছু কোরআন তেলাওয়াতকারীদের কোরআন তেলাওয়াত এই হরে কর কমবাজি ও মার্কা কোরআন তেলাওয়াত, যেটা কোরআন তেলাওয়াত করলে সওয়াবের পরিবর্তে কোরআন শরীফ উল্টা তার জন্য লানত করে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বদতমিজ, বেয়াদব, মুসলমানের সন্তান, তুই লিডারি করস, তুই নেতাগিরি করস, আর ইসলামের দলের কথা বলস, কোরআনটা কেন সহি করতে পারলি না? গাধা কোথাকার। আল্লাহু আকবার। নামাজের ভিতরে কয় ফরজ? ছয় ফরজ। এর মধ্যে একটা ফরজ কেরাত পড়া আসেনি জি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, দুইটা ওয়াজিবে মিলিয়া কেরাত হয়, দুইটা ওয়াজিবে। এখন তো লম্বা কথা বলার সময় নেই, আজানের সময় যেতেছে। আমার যে উদ্দেশ্যে কথাটা শুরু করলাম মরার, এই পর্যন্ত যাইয়াই পৌঁছতে পারলাম না। এবাদতে লেসানি নফল, এবাদতে লেসানি নফল জিকরুল্লাহ, এই জিকরুল্লাহ পর্যন্ত যাইয়াই পৌঁছাইতে পারলাম। এবাদতে লেসানি ফরজ নামাজের কেরাত, এবাদতে লেসানি নফল জিকরুল্লাহ, এবাদতে লেসানি নফল জিকরুল্লাহ, এবাদতে লেসানি নফল আরো আছে। আমার ভাইরা দোস্ত আবার এবাদতে লেসানি নফল যতগুলো আছে তার মধ্যে উত্তম ইবাদত হলো আল্লাহ পাকের জিকির। আর আল্লাহ পাকের জিকিরের মধ্যে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমার ভাইরা দোস্ত আহবাব, ফিতনা না করি, ঝগড়া না করি। এই দিল্লির রসগোল্লা কেমন মিষ্টি, এটা যতক্ষণ জিহ্বার আগায় না পড়ে ততক্ষণ কেউ কাউরে বুঝাইতে পারে না, কেউ কাউরে বুঝাইতে পারে না। আমার ভাইরা দোস্ত, পণ্ডিতি, সাফাবাজি, সমালোচনা এগুলা বাদ দিয়া কাজে লাগিছ। কাজে লাগি গেলে তারপরে তোমার বুঝে আসবে কত দামে কত চাল। আমার ভাইরা দোস্ত আহবাব, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইয়া আবা হুরায়রা ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ। ও আবু হুরায়রা, যখন তুমি জান্নাতের বাগান দিয়া পথ অতিক্রম করিবা তখন ওই বাগানের থেকে আল্লাহু আকবার ফল খাইবা, যত বেশি পারো ফল খাইবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, মরে যাব, কবরে থাকবো, হাসরের মাঠ কায়েম হবে, জান্নাতি সাব্যস্ত হইলে পরে জান্নাতের বাগান পাবো। এখনো তো আমি দুনিয়াতে এখনো মরি নাই, এখানে জান্নাতের বাগান কোথায় পাবো? ও আমার রিয়াজুল জান্নাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাকুল যিকর, হালাকুল যিকর। আমার মুখে মুখে বলেন হালাকুল যিকর। হালাকুন হালকাতুনের জমা, হালাকুন হালকাতুনের কি জমা? হালকা বলা হয় যেখানে একাধিক মানুষ দুই চার দশ জন, বিশ জন, পনেরো জন, তিরিশ জন, পঞ্চাশ জন গোলাকার হইয়া একসাথে বসে, এটারে হালকা বলে। কি বলে? আল্লাহ হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে কতগুলা জিকিরের হালকা আছে, জিকিরের হালকা। এই জিকিরের হালকা যেখানে তুমি পাইবা, যেখানে মানুষ আল্লাহ পাকের জিকির করে সেখানে বসি যাইবা, অংশগ্রহণ করিবা, জিকিরের মধ্যে শরীক হইবা। আর এটাই হলো জান্নাতের ফল খাওয়া। জিকিরের হালকাগুলা জান্নাতের বাগান, আর জিকির গুলা হলো জান্নাতের বাগানের ফল। এই জন্য আমার ভাইরা দোস্ত আহবাব, ইখতিলাফ না করি, যেখানে যেখানে যেই যেই মসজিদে যেই সপ্তাহে যেই মাসে পীর সাহেব চরমোনাই দামাত বরকাতুহুমের হালকায় জিকির হয়, শত চেষ্টা করি হইলেও হালকায় জিকিরে শরীক হওয়ার জন্য চেষ্টা করবেন। খোদার কসম, কোনো তাবিল তবিল নাই, কোনো তাবিল তবিল নাই। জিকিরের হালকা বেহেশতের বাগান, জিকিরের হালকা বেহেশতের বাগান। আরো জিকিরের হালকা হইতে পারে, এটারে আমি অস্বীকার করি না, কিন্তু সরাসরি যেই হালকার মধ্যে আল্লাহ পাকের জিকির হয় এটা বেলা তাবিল, নির্ঘাত বেহেশতের বাগান। আর যে সেখানে অংশগ্রহণ করবে সে ফল ভক্ষণকারী। কি আমার ভাইয়েরা দোস্ত আহবাব, এক নম্বর লাভ হবে যতবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ যতবার বলবেন ততবার আপনার কলবের উপরে রেত চলবে, রেত রেত। ও দোস্ত, তারের ব্রাশ দিয়া মানুষ দেওয়ালের মধ্যে ঘষা দিলে দেওয়ালের মরীচিকা, দেওয়ালের শ্যাওলা, দেওয়ালের আবর্জনা পরিষ্কার হয়। লা ইলাহা ইল্লাল্লাহর ব্রাশ দিয়া কলবের উপরে ধাক্কা লাগাইলে কলব পরিষ্কার হইয়া যায়, কলবের মরীচিকা, কলবের শ্যাওলা দূর হইয়া যায়। এক নম্বর, মনোযোগ আসেনি? দুই নম্বর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যদি কোনো ব্যক্তি আওয়াজের একটু টানি লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজের একটু টানি একবার এই কালিমাটা পাঠ করে, আল্লাহ পাক তার আমলনামা থেকে একসাথে চার হাজার গুনাহ মাফ করে দে। কয় হাজার? চার হাজার। একবারে চার হাজার হইলে একশো বারে চার লক্ষ, একশো বারে চার লক্ষ। মুসলমান ভাইয়েরা, দশ মিনিট সময় হবে, পণ্ডিতি করি লাভ কি? এই পণ্ডিতির দ্বারাই তো দশটা টাকাও পকেটে ঢুকে না, দশটা নেকিও আমল নামায় ঢুকে না। কাজের সাথে লাগো, কাজ করো, পণ্ডিতি আর সাফাবাজি ছাড়ো। ফজরের পরে একশতবার, মাগরিবের পরে একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফজরের পরে একশতবার, মাগরিবের পরে একশতবার, আট লক্ষ গুনাহ একদিনে তোমার আমল নামার থেকে মাফ করে দেওয়া হবে। সাদাকাল্লাহু ওয়া সাদাকা রাসূলুহু, আল্লাহ সত্য, আল্লাহর রাসূল সত্য। রাইফেলের গুলি মিস হবে, আমার নবীজির জবান মিস হইতে পারে না। এইভাবে প্রতিদিন যদি আট লক্ষ গুনাহ মাফ হয়, প্রতিদিন যদি আট লক্ষ গুনাহ মাফ হয়, আল্লাহর রহমতে আল্লাহ চাহে তো মৃত্যু শয্যায় যেই দিন শায়িত হব সেই দিন আমার আমলনামায় আর গুনার দাগ থাকবে না, গুনার দাগ থাকবে না। এর চেয়ে একটা বড় উপকার আছে, এই কথাটা বললে শেষ। এর চেয়ে একটা বড় উপকার কি জানেন? আন্দরি রামি ধরাশো মি খারাস, তাদমে আখর দমে ফারেক মবাস, তাদমে আখর দমে আখর বওয়াত, যে এনায়েত বাতু সাহেব সির বওয়াত। অদুস্ত, সব জিনিসের টাইম আছে, মরণের কোনো টাইম নাই। আপনি যদি সব সময় উঠকে বৈঠকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা জপতে থাকেন, এই কালিমাটা মুখে জপ থাকা অবস্থায় যদি মরণ আসি যায়, খোদার কসম আল্লাহর হাবিব বলছেন বিনা হিসাবে বেহেশত, বিনা হিসাবে। এই জন্য আমাদের অলিরা, আল্লাহর অলিরা, গাউস কুতুবেরা, আল্লাহর আশেকেরা রাত দিন চব্বিশ ঘন্টা কাঁদতেছে। জিস ঘড়ি নিকলে বদন সে মেরি জান, জিস ঘড়ি নিকলে বদন সে মেরি জান, কলমায়ে তৌহিদ হো বিরদ জবান। সারাটা জীবন এইভাবে জপতে থাকি যেন লা ইলাহা ইল্লাল্লাহ জপ অবস্থায় আমার মৃত্যু আসে, দুনিয়া থেকে যাওয়ার সময় আমার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আর কোনো কথা যেন বাইর না হয়। আবার আল্লাহর কাছে কান্নাও করব, দোয়াও করব, হে আল্লাহ, যেই মুহূর্তে আমার শরীর থেকে রুহটা বাইর হবে ওই মুহূর্তে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ আমার মুখের জপ বানাইয়া দিও, আমি লা ইলাহা ইল্লাল্লাহ জপতে জপতে যেন দুনিয়া থেকে বিদায় হইতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকুর। এতক্ষণ।